আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে কিন্তু টু পিসের নাইটি স্যুট দেখাবো। এখানে খুব সুন্দর সুন্দর গেঞ্জি নাইটি স্যুট আছে, মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। বর্তমানে যেটা সব থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট। ওকে, তো শুরুতে এই ডিজাইনটাই দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হোয়াইটের ভিতরে একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় পাবেন। আর এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন, ঠিক আছে? ওপেন বাটন, একটা পকেট আছে, তাই না?
জি,
এটা কিন্তু একটা পকেটও পাবেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর প্রিন্ট কালার সবগুলো ডিফারেন্ট থাকবে। এটা ডিসকসের ভিতরে পাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ করে।
সেম
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম তিনশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা কটনের ভিতরে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
এটা কটন।
তিনশো পঞ্চাশের একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
এটার ভিতর এটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
জি
আচ্ছা, এগুলো সবই কিন্তু ওপেন বাটন, কিছুটা আবার পকেট নাই, কয়েকটা পকেট আছে, কয়েকটা পকেট নাই, ম্যাক্সিমাম পকেট নাই, তাই না?
জি, দুইটা মিলে করা হয়েছে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
অনেকে পকেট পছন্দ করে না, অনেকে জন্য আলাদা।
আচ্ছা, অনেকে পকেট পছন্দ করেন, অনেকে পকেট ছাড়া নিতে চান, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, প্রিন্টগুলো দেখেন ভিউয়ার, সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আছে তিনশো পঞ্চাশ,
এগুলোর বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ টাকা।
এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা আবার পকেট আছে, এই যে এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
জি, পাইপিংটা খেয়াল করলে হবে, পাইপিং যেটা দেওয়া আছে সেটা পকেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যেগুলো হচ্ছে ব্লেজার গলা যেগুলো, সেগুলো পকেট পাবেন না, ঠিক আছে?
আর ব্লেজার গলা যেটা পকেট ছাড়া।
এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, একদম ধামাকা অফার প্রাইস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু ভিউয়ার সুন্দর। এটা একটা কালার, আচ্ছা এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
সেম তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে লাস্ট অন কালার হোয়াইটের ভিতরে, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া এন্টারপ্রাইজ অনলাইনের জন্য, Radia Fashion House অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।